আমরা শান্তির আশায় নৌকা দেখেছি, ধান নাঙল আমাদেরকে শান্তি দিতে পারে নাই। আপনাদের কাছে আমার বিনীত আবেদন, সব তন্ত্র মন্ত্র দেখেছেন, এইবার ইসলামকে দেখেন। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আপনারা ইসলামের সপক্ষে হাত পাখায় ভোট দিয়ে ইসলামী খেলাফত বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য সহযোগিতা করবেন, সেই জন্য আপনাদের সকলকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। চরমোনাই পীর সাহেব হাত পাখার প্রতীক নিয়ে মদিনার সনদে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করে ইসলামী খিলাফতের আদলে বাংলাদেশ পরিচালিত হবে, যেখানে থাকবে না কোনো দুঃশাসন, যেখানে থাকবে না কোনো খুন গুম, যেখানে থাকবে না কোনো অন্যায় অবিচার, যেখানে মা বোন নিরাপত্তার সাথে রাস্তায় হাঁটবে, যেখানে সমস্ত নাগরিক সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে যারা নিরাপত্তার সাথে বাংলাদেশে বসবাস করবে, সেই বসবাস করার একটাই পন্থা, একটাই রাস্তা, সেটা হলো ইসলামী খেলাফত। আল্লাহর জমিনে যদি শান্তি পেতে হয় আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে হবে, আর আল্লাহর দিন খেলাফতের মাধ্যমে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং শুধু বাংলাদেশে নয়, এই বাংলাদেশ থেকে পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।
মার্কাটা কি? সবাই বলো, মার্কাটা কি? সবাই বলো।
নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই।
হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন, শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন।